My dear viewers, এখানে একটি কাঠের ঘর ছিল, এই কাঠের ঘরে পাঠশালা ছিল, এই পাঠশালায় আমি পড়াশোনা করেছিলাম তখন, অনেক আগের কথা, উনিশশো একানব্বই বিরানব্বই সালের দিকে। তারপরে এখানে একটি বিল্ডিং হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে। তখন এই বিল্ডিংয়ে আমরা আর পড়াশোনা করতে পারি নাই, আমি তখন এখানে আর পড়াশোনা করতে পারি নাই। এটা আমার মনে মনে আফসোস ছিল যে এখানে এত সুন্দর একটা বিল্ডিং হলো, অথচ পড়াশোনা করতে পারি নাই। পরবর্তীতে এত সুন্দর একটা বিল্ডিং আবার পরিত্যক্ত হয়ে গেছে। সেই পরিত্যক্ত বিল্ডিংটা এখন বাতিল করে এটারে নতুন একটা বিল্ডিং করতে করতেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এটা আমার গ্রাম, তাই বলছি কি যে এত সুন্দর একটা গ্রাম, এই গ্রামে এত সুন্দর একটা বিল্ডিং হচ্ছে। ভাই, কত কততলা বিল্ডিং হবে এটা?
আড়াইতলা, হ্যাঁ, বারোতলা ফাউন্ডেশন।
আড়াইতলা। ও, সাইক্লোন সেন্টার সহ বারোতলা ফাউন্ডেশন। ও মাই গড, অনেক সুন্দর। তাহলে বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি, এত সুন্দর একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা প্রাথমিক বিদ্যালয় দিচ্ছেন। তাহলে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় রয়েছেন, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী কর্মকর্তা, এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই বিদ্যালয়ের সভাপতি, সকলের প্রতি স্যালুট জানাই যে এটা শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা প্রকল্প, এত সুন্দর একটা বিল্ডিং, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এরা কত সুন্দর ভাবে পড়াশোনা করবে, এরা আগামী দিনে সম্মুখপানে এগিয়ে যাবে, এত সুন্দর এখানে ফ্যান থাকবে, ফ্যানের বাতাস খাবে, পড়াশোনা করবে মনোরম পরিবেশে, এ যেন একটা পরম পাওয়া। এই জন্য আমাদের সকলে আন্তরিকতা ভালোবাসা ভালোই হচ্ছে। তাহলে ভিতরটা একটু একটু দেখাই দর্শক।